ও তুমি আইসো একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ওই মহিলা ডাক দিয়া বলে, তুমি কেমনে পাখিরে জ্বালাইছো? এই লোকটা বাইরে থেকে কয়, আপনি কেমনে ভিতর থেকে এত দূরের ঘটনা দেখছেন? এবার ডাক দিয়ে বলে, তুমি আমার আগে তোমারটা কয়ার পরে আমারটা কম। কয় না, আগে আপনারটা কন। এই মহিলা ডাক দিয়া বলে, আমি কোনদিন সূর্যের আলো দেখি নাই আল্লাহর কোরআন না পড়িয়া। জোরে কন না সুবহানাল্লাহ, জোরে কন না। আর তিনবার কন না সুবহানাল্লাহ, জোরে কন না। এই কোরআনের মাদ্রাসা হুজুর এখানে বানতেছে, দেখেইছি আমি, একটু বুঝাই যায় ওয়াজটা। কয় আমি কোনদিন সূর্যের আলো দেখি নাই, কোরআন পড়া সূর্যের আলো দেখছি। এই কোরআনটা পড়তে পড়তে আমার চোখের মধ্যে এমন একটা নূর এসে গেছে, ঘরে বৈশাও আমার আল্লাহ দূরেরটা দেখায় দেয়। ইত্তাকু ফিরাসাতাল মুমিনে ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। নিশ্চয় আল্লাহকে যারা ভয় করে, আল্লাহকে যারা ভয় করে, সূরা মুহাম্মদটা খুলে, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহকে যারা ভয় করে, এদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এদের চোখের মধ্যে আমার আল্লাহ রহমতের নূর দিয়া দেয়। এই নূরের সামনে যারা পড়ে এদের মুর্দা কলব জিন্দা হয়ে যায়। হাত তুলে আল্লাহু আকবার।
তাকবীর, আল্লাহু রিসালাত, পাগলাগুর দরবার শরীফ।
আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, আমি কি বলছিলাম? ও যুবক, আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? আর জোরে আছে না নাই? আল্লাহকে ভয় করলে জান্নাত পাওয়া যায় কি যায় না? এই মহিলাটা আল্লাহকে ভয় করে করে কোরআন পড়তো, কোরআন পড়তে পড়তে চোখের জ্যোতি কি বাড়ছে না কমছে? আরো জোরে বলো, বাড়ছে না কমছে? এই জন্য যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে, এদের জন্য আমার আল্লাহ কোরআনে বলেছেন, সূরা মুহাম্মদ বের করছেন নি আপনারা? 10 নম্বর আয়াতটা কই?
আচ্ছা আচ্ছা, এই সূরা সরি 15 নম্বর আয়াত। যারা আল্লাহকে ভয় করে এরাই বেশি আল্লাহর ওলি হয়। প্রকাশ্যে গুনাহ করলে আল্লাহ দেখে, গোপনে গুনাহ করলে আল্লাহ দেখে, কাউরে গালি দিলে আল্লাহ শুনে, গোপনে গালি দিলে আল্লাহ শুনে, অপকর্ম করলে আল্লাহ দেখে, কাউকে ঠকালে আল্লাহ দেখে, অপমান করলে আল্লাহ দেখে, নাফরমানি করলে আল্লাহ দেখে। এই আল্লাহকে যারা ভয় করবে এদের ম্যাক্সিমাম লোক আল্লাহর ওলি হয়। আর ওই মুত্তাকিনদের জন্যই আল্লাহ বলতেছেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন। দেখছেন কেন বাড়ি করছি? আল্লাহকে যারা ভয় করবে আল্লাহ তাদের জন্যই জান্নাতের ওয়াদা করেছেন। ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ ওয়াদা খেলাপ করে। তা আল্লাহকে ভয় করা দরকার আসেনি? হ্যাঁ আসেনি। তা আপনি প্রকাশ্যে গুনাহ করেন জানে কে? গোপনে গুনাহ করলে জানে কে? আল্লাহ বলছেন ওই যে মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারু মিন মাইন গায়রি আসিন। আল্লাহ বলছেন যারা আমাকে ভয় করবে আমি আল্লাহ যে তাদেরকে জান্নাতের ওয়াদা করেছি, আমি আল্লাহ জান্নাতের ভিতরে চারটা নহর রাখছি। একটা হলো পানির নহর, ও আনহারু মিনাল লাবান, আরেকটা হলো দুধের নহর, ও আনহারু মিনাল খামার, আরেকটা হলো শরাবের নহর, ও আনহারু মিন আসাল, আরেকটা হলো মধুর নহর। ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারা, শুধুমাত্র পানি না, আমি আল্লাহ ফলও রাখছি। ওয়া মাগফিরা, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা রাখছি। আমার ক্ষমা পরবশে তারা জান্নাতে ফল পাবে, তারা জান্নাতি বাসী হবে, তারা জান্নাতে পানীয় পাবে। কামান হুয়া খালিদুন ফিন্নার ওয়া সুকু মাআন হামিমা, যারা জাহান্নামী হবে তাদেরকে গরম পানি দেওয়া হবে। ফাকাত্তাআ আমআআহুম, তাহলে তাদের পেটটা ফেটে, তাদের পেটটা ফেটে ফাকাত্তাআ ফেটে বের হয়ে যাবে। আমআআহুম, ওই যে পানি পান করবে, গরম পানি দেওয়া হবে। যারা নাফরমানি করবে এদেরকে গরম পানি দেওয়া হবে। গরম পানি পেটে যাওয়ার পরে পেট ফাইটটা গরম পানি বের হয়ে যাবে। আর যারা ইমানদার হবে, যারা আল্লাহকে ভয় করবে, ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা। এ যুবক, যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ তাদেরকে জান্নাত দিবে। শুধুমাত্র তাই নয়, হাদাইকা ওয়া আনাবা, তাদের জন্য একটা নয় দুইটা নয়, একাধিক আঙ্গুর ফলের বাগান দান করবেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা শুধুমাত্র মুত্তাকিনদের জন্যই গাইডলাইন। মুনাফিকরা কোরআন পড়বে, কণ্ঠের নিচে কোরআনের প্রেম যাবে না। কাফেররা কোরআন পড়বে, কণ্ঠের নিচে কোরআনের প্রেম যাবে না।
এই কোরআন বুঝতে গেলে ইমানদার হতে হবে। চিৎকার মেরে বলেন মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
এই মহিলাটা ঘরে বসে দেখিয়া এত দূরের চিত্রটা দেখছে, বোঝা গেল সাধনের মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে, সোহবতের মাধ্যমে, মুরাকাবার মাধ্যমে, মুশাহাদার মাধ্যমে খুদা প্রদত্ত এমন কিছু আমার আল্লাহ তার প্রিয় বান্দাদের সিনায় ঢেলে দেয়। হাজারে এক সে ভিন্ন, এই ভিন্ন দিক ভিন্নদেরকেই আল্লাহ পাক তার বন্ধু বানাই নে। কয় আমি কোরআন শরীফ পড়তে পড়তে আমার চোখের মধ্যে একটা রহমতের নূর চলে এসেছে। وذر الذين اتخذوا دينهم لعبا ولهوا وغرتهم الحياة الدنيا وذكر به أن تبسل نفس بما كسبت ليس لها من دون الله ولي ولا شفيع وإن تعدل كل عدل لا يؤخذ منها أولئك الذين أبسلوا بما كسبوا لهم شراب من حميم وعذاب أليم بما كانوا يكفرون। হঠাৎ করে আয়াত লইছি তো ওয়াজের স্টাইল থেকে যাই তেলাওয়াতের সুর ধরতাম পারি না, এই জন্য মাখরাজের একটু ডাইন বাম হয়ে যায় আর কি। ইটারে ভাগলা আবার কুট করে সারিস না যে তাহিরি কোরআন শরীফ পড়তে পারে না। আমি আগে কইছি আমি কারিও না, আমি হাফেজও না, কিছু এদিক সেদিক ওই বই ভুল হইলে আমার ধরাই দিবা, কলা গাছের ডাগা বেড়া হইলে আগবা। কি ঠিক আছে রে? আসেননি আপনারা? এডি তো কইছিলাম আসি রে, আপনারা আসেননি? আমি তো এইটাই কইছি, এইটাই তো কইছি। এত সুন্দর কোরআন পড়ছি, কোরআনের সাথে আপনারা আসেননি? আসি। এত সুন্দর জিকির করছি, আল্লাহর জিকিরের সাথে আপনারা আসেননি? আসি। আমি এটাই তো কইছি। আর রোহিঙ্গারা আমার এটা লইয়া মজা করার চেষ্টা করে, লাভ হইব কি? আমি খাজা বাবার শান গাইছিলাম না, দেখছো না 55 জন মিল্লা আমার ফতুয়া দিছে, কাফের ফতুয়া মেরে দিছে, আর আমি তাহিরি দলিলের মাধ্যমে এদের 55 জনের ফতুয়া খালের তলাত নিয়ে ফেলাই দিছি। কথা কয় তাহিরি দলিল ছাড়া কথা কয় না। কথা বলেন ঠিক না বেঠে? বুঝলে বুঝ, না বুঝলেও বুঝ, নাইলে তরমুজ। শীতের দিন তরমুজ খাওয়াইয়া বাইরে ফেলামো, গলা ভাঙ্গা সমান করে ফেলামো, যা তাহে কপালে কত বিকালে।
বাজান, সত্যি করে বলেন, আমি কি কোনো দলিলের বাইরে কথা বলতেছি? এখন কবে যে হুজুর মাঝে মাঝে আপনি আসাইতেছেন, এটা পার্ট অফ ওয়াজ। ডাইরেক্ট ঠেললে ওয়াজ করলে চোখ বন্ধ কইরা ওইটা ধুম কেউ নাই মাইকওয়ালা ছাড়া। টিউবওয়েল চিপতাছি, কলসটা মুখের বরাবর না রেখে সাইডে রেখে দিব। টিউবওয়েল টিপতাছি, কলস ভরবনি বরাবর হইতিব, বরাবর বরাবর হইলে কলস ভরব, পানিও ভরব, খাইতেও পারবা, বক্তা শ্রোতার কানেকশন হইতেব বরাবর। ভাই বেরাদার আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না, ও তুমি আইসো একা যাইবা একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারি হে দুনিয়াদারি। এবার মহিলা কষ্ট হইতেছে নাকি আপনার? আবার এবার মহিলা জিগা, তাইলে আপনি কেমনে চোখের পাওয়ার দিয়ে পাখি জ্বালাইলেন? এই লোকটা বলে আমার এলেম নাই, আমার কালাম নাই, সার্টিফিকেট নাই। একদিন আমার আম্মা আমারে বলছে জানালাটা লাগাইবার জন্য, আমি জানালাটা লাগাইতে গেলাম, লাগাইয়া ডান পাশেরটা লাগাই বাম পাশেরটা খুললা রাখি, বাম পাশেরটা লাগাইয়া ডান পাশেরটা খুললা রাখি। এইভাবে আমি সারা রাত দাঁড়ায় রইছি। আমার মা আমাকে কোনটা লাগাইতে বলছে আমি জানি না, এই জন্য আমি মার সুখের জন্য একটা লাগাই আরেকটা খুলি। এইভাবে আমি তাহাজ্জুদের টাইম পর্যন্ত দাঁড়াইয়া রইলাম। আমার মা ঘুম থেকে উঠলো, উঠার পরে জিজ্ঞাসা করি, বাবুরি এত রাত্রে তুমি এখানে কি করো? আমি বললাম, আম্মা আপনি সন্ধ্যাবেলায় আমারে বলছিলেন জানালাটা লাগাইবার জন্য, বইলা আপনি ডান কাত থেকে বাম কাতে চলে গেছেন, এই জন্য আমি আপনার ডাক নিলাম না। সারা রাত কোনটা লাগাইতাম কোনটা খুলতাম আমারে বলেন নাই, এই জন্য আমি এমন ভাবে লাগাইয়া খুললা সারা রাত কাটাইছি। মা উযু কইরা তাহাজ্জুদের নামাজ পড়বো, দুইটা রাকাত নামাজ পড়িরা ওই সাজদায় যায় আল্লাহ, যেই পুলা আমার শান্তির জন্য সারাটা রাত কাটাইয়া দিল, আল্লাহ আমার সন্তানটারে তুমি সুলতানুল আরিফিন বানাইয়া দাও। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ভাই আমার আম্মা যখন আমার জন্য দুইটা হাত তুললা দোয়া করছে, ওই দিন থেকে আমার অন্তরের মধ্যে একটা জালুয়া তৈরি হয়ে গেছে, আমার চোখের মধ্যে একটা পাওয়ার তৈরি হয়ে গেছে, আমার বন্দিগির মধ্যে স্বাদ আসা শুরু করেছে। এটা আমার এলেমের কারণে না, একমাত্র আমার মায়ের দোয়ার কারণে। কারণ কেন জানো নি? এই পৃথিবীর সবাই স্বার্থে দোয়া করব, এই পৃথিবীতে দুইটা মানুষ তোমার জন্য নিঃস্বার্থে দোয়া করবে। ওই মানুষটার নাম হলো বাবা, আর ওই মানুষটার নাম হলো মা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াহানান আলা ওয়াহানিন। এই পৃথিবীর মধ্যে যে এই মানুষটা সবচাইতে বেশি কষ্ট করে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। বন্ধুরে আমার, ও বন্ধু, ওই মা বাবারে কষ্ট দিয়া বাগলাকুর দরবারে গরু আনলে লাভ হইতো না, ওই মা বাপরে কষ্ট দিয়া ফয়েজিয়া দরবারে মুরিদ হইলে লাভ হইতো না। মা বাপরে কষ্ট দিয়া রাত্র 2টার পরে প্রায় 2:15 বাইজা গেছে, এই 2:15টার সময় ওয়াজ শুনলে কাজ হবে না, কারণ মায়ের দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই মা অনেক কষ্ট করে আমার জন্য, আপনার জন্য। এই বাবাটা কেমন জিনিস জানো নি? এই বাপটার কথা কেউ কয় না। এই বাপটা সারাদিন বাজার কইরা ঘরের দরজায় আনার সময় ঘামতে ঘামতে ঘরের দরজায় আসবো, ওই মুহূর্তে ঢোকার সময় বাপের লুঙ্গি দিয়া কপালটারে মুচ্চা ভিতরে ঢুকে, কেন জানেননি? সন্তান দেখলে মনে করবো বাপে কষ্ট কইরা আনছে, ঋণ করলো সন্তান দেখবেন বাপে সন্তানের কাছে শেয়ার করে না, কষ্ট করে বাজার আনলে বাবা শেয়ার করে না। এই মানুষটা নীরব একটা যোদ্ধার নাম, কাহার কাছে কষ্টের কথা কয় না। স্ত্রী মাসে মাসে স্বর্ণ চাই, স্ত্রী মাসে মাসে শাড়ি চাই, সন্তান মাঝে মাঝে টাকা চাই, মাসে মাসে টাকা চাই। স্ত্রীরও চাহিদার শেষ নাই, ওই দিকটা সন্তানেরও চাহিদার শেষ নাই, কিন্তু কোনোদিন বুকটা ফাটাইয়া কইতে পারে না আমি কই থেকে কিনবো, কই থেকে আনবো। বাপটা তো তখন 50,000 টাকার বেতনও পায় না, শুধুমাত্র 2,000 টাকার চাকরি করে, কৃষি ফলাইয়া ভাত খায়, কিন্তু কাপড়গুলা কোন টাকা দিয়ে আনে, বাজারগুলা নগদ কি টাকা দিয়ে করে। বাপটা কেমনে সংসারটা চালাইলো?
এই বাপটা কাউরে কয় নাই, এই জন্য বাপটা সমাজের মধ্যে অল্প বয়সে মারা যায়। দেখবেন পরিশ্রম করতে করতে বাপটা বুড়া হয়ে যায়, এই জন্য বাপের কষ্ট কেউ বুঝতে চাই না। ও বন্ধুরে আমার, কেউ বাবার কষ্ট বোঝে না। এই জন্যই তো আমি মাঝে মাঝে বলি, আমি তাহিরিও তো আমার আব্বারে হারাইলাম। বাবা এমন একটা বট গাছ, গাছটা গাছে ঘরের পাশে থাকলে ফল না দিলে গাছটা কাইটো না, ফল না দিলেও তোমার ছায়া দিয়া রাখবে। বাপ মা যদি বুড়াও হইয়া যায়, প্রতি মাহফিলে কথাগুলো বারবার বলি, যুবকরা চোখের পানি ফালাইয়া কান্দে, মুরব্বীরা চোখের পানি ফালাইয়া কান্দে। তখন আমি বুঝতে পারি তার বাপের জন্য তার মায়া আছে। আমি যেমনি বাপের জন্য কান্দি, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, গো বাবা। আল্লাহ, আমার মতো যারা বাবা হারাইছে, আল্লাহ দুনিয়ার সব বাবাদেরকে আপনি জান্নাতবাসী করে দেন। যাদের আম্মা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাদের আম্মার কবরটাকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ, ও আল্লাহ, এই দরবারের মাহফিলে যারা এসেছেন এদের মুর্দা কলবটাকে জিন্দা বানায় দেন। যুবক, এ মুরব্বী আব্বা, কার কার আব্বা নাই হাত তোলেন তো? আমারও আব্বা নাই, হাত নামান। কার কার আম্মা নাই হাত তোলেন, হাত নামান। কাহারও আব্বা নাই আম্মা নাই এমন লোক কেডা আছেন হাত তোলেন? যার মাও নাই বাপও নাই। আয় হায় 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 আল্লাহ, হাত নামান, হাত নামান।